মন মানে না। <laughs> তোমার বৌদিরা আছে না, ভারী জিনিস উঠাবা পারে না, কোমরটা অনেক ব্যথা। ও, ওই তাতে না মুই উঠবা দিছু। মন মানে না, মানে না।
এই পাতি তুলা কামখান আর করবাই মনে না।
তুলিবা তো মনায় না, তাহাও তুলিবাই লাগিবে। মালিকটা আসিলে সেলানাতে আরো চেঁচাবে।
যে হামার মালিকটা আরো কেচরা রে।
মারাত্মক, মারাত্মক। কোনেক হাগিবা মুতুবা গেলেও কয়া যাবা লাগেছে।
মালিকটা হামারে নগত যেনং কেচরামি করেছে, হামার একিনা টাইমে সহ্য হয় না। আর বাড়ির লোকলাতে কেঙ্গুরি সহ্য করেছে?
কিতে, তোমা কাম করবা আসিছেন না গল্প করবা আসিছেন?
হামা তো তোরে মুখখান হাগিয়া দিবা ইচ্ছি।
এ নাহায় দাদা, হামা তো তোরে কথা কবা ধইছি। তোর নাহাতি ভালো মানসি এই পৃথিবীত আর নাই।
হইছে, হইছে, উলা গল্প পরে করেন, আগত এলা পাতিখান তুলো। উফ, আজি কি রোদখান দিছে। এ বাউ, মানে ছাতিটা ধর তো, হাতখান একলা নটায় দিছে।
মনটা কছে মাথাটা ফাটায় দু।
এ বাউ, ভালো কথা ধর, ছাতাটা ভালো কথা ধর। হ্যালো।
কিতে, বাড়ি কতক্ষণ আসিব? কামলা গোটায় পড়ি আছে, ভাত আন্দিবা আছে।
কি? ভাত হইছে? খাবা যাম? ঠিক আছে, যাসু, যাসু। ঠিক আছে, যাসু, যাসু। এই, তোমা কাম করো, যাও। বাড়িত ফোন করছে মায়ারা, ভাত খাওয়া যাওয়া কল। কাম করো, যাও, যাও, যাও। কি রোদখান দিছে রে।
এত দেরি নাগিল আসিতে? ভাতলা চড়া ফটাফট।
আপন মানুষ চেনা বড়ই দায়।
বসেছিত আরো কিতা এতে? তোক কি মুই ইটার তানে ফোন করি বাড়ি আসিবা কনু? কামলা গোটায় পড়ি আছে। আগত ইকিনাখান ঝাড়ু দে, তারপরে থালিলা মাঞ্জিয়া ভাত বসাই দে।
রোদখান তোকা আসিনু, অনেক রেস্ট করু না তে, তারপর যাসু।
আগত রেস্ট করিব, তারপর কি ভাত বিকালে আন্দিব?
মন মানে না, মানে না।
ঝাড়ু দেওয়া হইছে, ঝাড়ু দেওয়া হইল তে এলা থালিলা মাঞ্জেক।
জীবনটাই মোর শেষ। বিয়ে করার সেই মজা। আগত খালি নিজের বাদে ভাত আন্ধিছু, এলা মায়ের বাদে ভাত আন্ধিবা নাগেছে।
কি বকাবকি করেছিস? কামলায় শুনা পাছু, মাথাটা টপকায় দিম।
হ্যাঁ, মুইহে বকাবকি ধইছু। মায়া মানসিরা খালি মোবাইল দেখিবে আর গোটা কামলা মোক করাবে। মন মানে না। <laughs> তোমার বৌদিরা আছে না, ভারী জিনিস উহায় পারে না, কোমরটা অনেক ব্যথা। ওই তাতে না মুই উহা দিছু। মন মানে না, মানে না, মানে না। <laughs> মন মানে না, মানে না। এই শালাগালা আর কোন বেলা আইছে রে? হ্যাঁ, কোন বেলা আইছে? <laughs>
কি রে দা, এটা কি দেখিনি? তুই তো বাড়ির থালি খুরি মাঞ্জিবা ধইছিস রে।
ও, থালি খুরি মাঞ্জিবা? আরে, করু না, তোর বৌদিরা কোনে কোমরের বিষ, নাহলে উইলা কাজ মুই কোনোদিনও করু না। আজি খালি কোনে হেল্প করিনু রে।
দাঁড়াও, চা খাও। পূর্ণিমা, পূর্ণিমা, আর দুই কাপ চা বানা তো, চা বানা। পূর্ণিমা, এ পূর্ণিমা। দাঁড়াও, মুই আসছু। তোমার বৌদিরা চিনি কয় চামচ দিবে বুঝাই পায় না, মুই খালি দেখাই দিয়ে আসু, হ্যাঁ? দাঁড়াও, দাঁড়াও। প্লিজ, প্লিজ, তুই খালি চাখান বানাই দে, ইমা চলি গেলে শালা মুই ভাত আনদিছু। Please, please, please.
তোর এত বড় সাহস, মোক চা বানাবা কহছিস?
এ পূর্ণিমা, দে না, প্লিজ, প্লিজ, প্লিজ।
তোর এত বড় সাহস, তোক মুই এলা সবা খুলি কেন দিম কিন্তু সবা।
এ পূর্ণিমা, এ পূর্ণিমা, তুই খালি চাখান বানাই দে না খালি।
বানাবা পারলে খিলা, না পারলে মোক জোর করবা নাইস, নাহলে দিম কিন্তু, ছাড়। মোক কহছে চা বানাবা।
আরে পূর্ণিমা, দে না, পূর্ণিমা, দে না, ইমার সামনে মোক খালি হিরো সাজিবা দে।
খালি ছাড়, গুড়ি দিম কমরটা।